মোহতারাম হাজরিন পুরান করিমের সুর এ একটি গুরুত্বপূর্ণ আয়াত আমি তিলাবাত করেছি এই আয়াতে আল্লাহ আল্লাহব্বুল আলমিন এরশাদ করেছেন নবমণ্ডল এবং ভূমণ্ডলের সৃষ্টির দিন থেকেই সৃষ্টি জগতে আল্লাহ আল্লাহব্বুল আলমিন এই ভূমণ্ডলে নবমণ্ডলে বছরকে বারোটি মাসে বিভক্ত করেছেন কটি মাসে বিভক্ত করেছেন এই মাসের গণনা এটা নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই চলে আসছে এই মাসগুলোর মধ্য থেকে চারটি বিশেষ মাস আছে চান্দ্রবর্ষের এই চারটি মাসকে আল্লাহ রবুল আলমিন সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন মিনহা হরম এই চারটি সম্মানিত মাস সম্পর্কে আল্লাহ বলছেন কাইয়েম ফালা তজলিম ও ফিহিনা আংফুস কোম এই চার মাস যেটাকে আল্লাহ তালা সম্মান দিয়েছেন এটা এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি আল্লাহ বলছেন নিজেরা জুলুম করবে না অবিচার করবে না সুরায় তবার ছত্রিশ নম্বর আয়াতের এই আলোচনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার যে চান্দ্রবর্ষের চারটি মাস আছে যে মাসগুলাকে কি মাস বলা হয় সম্মানিত মাস কি মাস বলা হয় আর সুরে হরুম বা সম্মানিত মাস সম্মানিত মাসের এই ধারণা আমাদের সমাজের বেশিরভাগ মানুষই জানেন না আমরা রমাদান মাস সম্পর্কে জানি রমাদান হলো বছরের মধ্যে সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ মাস ঠিক না ঠিক এটা তো ঠিকই আছে কারণ হাদিসের বর্ণাদার আমরা জানতে পারি রমাদান হল সাই শহর সকল মাসের মধ্যে সবচাইতে সেরা মাস সবচাইতে শ্রেষ্ঠ মাস কোন মাস রমাদান মাস রমাদানের পর অন্য সাধারণ মাসের তুলনায় বিশেষ মর্যাদা এবং বিশেষ সম্মান আল্লাহ তালা দিয়েছেন চারটি মাসকে কয়টি মাসকে এই চারটি মাস কোন চার মাস যে মাসকে আল্লাহ রবীর মর্যাদা দিয়েছেন সে বিষয়ে বুখারি মুসলিম বর্ণিত আবু বকরার রদি আল্লাহ আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে নবী করিম সাল্লসাল্লাম ইরশাদ করেছেন যে আসানা ইতনা আসার শাহর বছর বারোটি মাসে হয় এর মধ্যে থেকে চারটি মাস আছে যে মাসগুলোকে আল্লাহ তালা সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন আর সেই চার মাসের মধ্যে আবার তিনটা মাস হলো ধারাবাহিক ধারাবাহিক পরপর তিন মাস সেইগুলা কোন তিন মাস নবী সাল্লা সাল্লাম হাদিসে নিজেই ব্যাখ্যা করেছেন কাদাহ ওয়াদুল হজ্জাহ ও মোহার্রম জিলকদ জিলহজ এবং মহার্রম এই তিনটা বাই সিরিয়াল ধারাবাহিক মাস আর আরেকটা মাস যেটা চতুর্থ মাস সেটা হল সাবান রজব মাস যেটা জমা সানিয়া এবং সাবান মাসের মধ্যবর্তী মাস রমজান মাসের আগের মাসের আগের মাস এটা হলো চতুর্থ সম্মানিত মাস তাহলে মোট সম্মানিত মাস কয়টা হল চারটা সম্মানিত মাস সম্পর্কে ইতোপূর্বে এই চারটা মাসকে আল্লাহ বিশেষ সম্মানিত মাস ঘোষণা করেছেন এটা যারা জানতেন তারা হাত তোলেন আগে থেকে যারা জানতেন অল্প কয়েকটা হাত গোনা যাবে দুই চার পাঁচটা হাত মাত্র উঠেছে এর মানে বিষয়টি আমাদের দেশের বেশিরভাগ মানুষের কাছে নতুন অথচ কোরআনে করিমে সুরায় তওবাতে আল্লাহ তালা এই বিষয়ে আলোচনা করেছেন আবার সুরায় বাকারাতে আলোচনা করেছেন আল্লাহ বলেছেন ফি হেরাসুল সম্মানিত মাস সমূহে যুদ্ধ বিগ্রহ করা এ সম্পর্কে আল্লাহর বিধান কি এ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে মানুষ মানুষেরা জিজ্ঞাসা করেছে আপনাকে কুল কেতাল আপনি জবাবে বলে দিন এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা এটা মহাপাপ অনেক বড় অপরাধ এটা গুনা এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ আল্লাহ তালা নিষিদ্ধ ঘোষণা করেছেন জায়েজ নাই কারণ এই মাসগুলোকে আল্লাহ তালা সম্মান দিয়েছেন মোহতারম হাজারিন আমরা যে মাসটাতে এখন অবস্থান করছি এ মাসটা হলো সেই সম্মানিত চার মাসের একটা মাস এ মাসটার নাম কি মাস বর্তমানে হিজড়ি বর্ষের বা বর্ষের কোন মাস চলছে রজব মাস রজব মাস এটি সম্মানিত চার মাসের একটা মাস এখন এ মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না আর যদি আমরা কেউ জানিও কিন্তু এই মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমাদের ধারণা সে সম্পর্কে আমাদের কনসেপ্ট সে সম্পর্কে আমাদের সচেতনতা বা এ মাসকে সম্মান দেওয়া মানসিকভাবে দুঃখজনক বাস্তবতা হলো এ আমলটি আমাদের সমাজে বেশিরভাগ মানুষই করার সুযোগ পান না মোহতারাম হাজরিন কোরআন যে বিষয়ে একাধিক জায়গায় আলোচনা করেছে নবিস সাল্লা সাল্লাম যেখানে এই চার মাসের ব্যাখ্যা বিশ্লেষণ তার হাদিসে করেছেন সাহাবা ইকরাম এ মাসগুলো সম্পর্কে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করেছেন কোন খুচরা বিষয় নিয়ে কোরআনে এত দীর্ঘ আলোচনা হাদিসে এত দীর্ঘ বিস্তারিত আলোচনা সাহাবিদের এত প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আল্লাহর তরফ থেকে এটা কোনো খুচরা বা ছোটোখাটো কোনো বিষয় সম্পর্কে হওয়া সম্ভব তাহলে বোঝা গেল এ মাসগুলোর সম্মান এটা আল্লাহ তালা দিয়েছেন একজন মুসলমান হিসাবে আল্লাহর প্রতি ইমান আনয়নকারী বান্দা হিসাবে কোরআনে বিশ্বাসী মানুষ হিসাবে আমাদেরকে এই মাসগুলোর সম্মান দিতে এখন প্রশ্ন হলো এই মাসগুলোর সম্মান কীভাবে দিবেন নাম্বার এক এই সম্মানিত মাসগুলো যখন আসবে আপনার আপনার মন মানসিকতার মধ্যে এক ধরনের শ্রদ্ধা কাজ করবে যে একটা বিশেষ সম্মানিত মাস যাচ্ছে রজব মাসের বেশ কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেছে আমাদের কয়জন মানুষ আছেন এটা বলতে পারবেন যে রজব মাসের চাঁদ ওঠার সংবাদ যখন শুনেছি সেই থেকে আমার প্রায় মনে হয়েছে যে একটা সম্মানিত মাস যাচ্ছে সম্মানিত মাসের মূল্যবান সময় যাচ্ছে এই স্মরণটা হয়েছে এবং সম্মানিত মাসের কথা স্মরণ হওয়া এবং সম্মানিত মাসকে মনে মনে সম্মান প্রদর্শন করা এটাও এ মাসের একটা আমল এই সম্মানিত মাসগুলো সম্মান প্রদর্শনের অংশ আপনি আপনি কোথাও যাচ্ছেন বিয়ের প্রস্তুতি চলছে আলোচনা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে আপনার শ্বশুরবাড়ির গুরুত্বপূর্ণ অনেক গেস্ট অনেক আত্মীয় হবেন যারা তাদের সাথে আপনার এখনও পরিচয় হয় নাই ধরুন আপনার আপনার স্ত্রীর বড়ো ভাই তার সাথে আগে দেখা হয় নাই কথা চূড়ান্ত হয়েছে তার সামনে আপনি স্বাভাবিকভাবে বসে আছেন ফ্রি মোডে কিন্তু যখন আপনি জানতে পারবেন যে এই ভদ্রলোক আপনি যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছেন তার বড়ো ভাই পিতৃতুল্য বড় ভাই তিনি এই ফ্যামিলির গার্ডিয়ান এটা যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে সাথে সাথে আপনার বসার স্টাইলের মধ্যে একটু আপনি চড়ে একটু কাঁচুমুচু হয়ে সম্মান প্রদর্শন করে বিশেষভাবে বসার চেষ্টা করবেন কি করবেন না এর মানে হলো আপনি লোকটাকে সম্মান দিলেন ঠিক কিনা বলেন তাহলে গত মাসটা গেছে জমাদার সানিয়া জমা সানিয়া মাসেও আপনার আমার মনের যে অবস্থা এই মাসটা যাচ্ছে রজব সম্মানিত চার মাসের এক মাস এ মাসেরও আমাদের মনের একই অবস্থা যদি থাকে তাহলে তার মানে এই মাসটি যে আল্লাহ তালা সম্মান দিলেন আমি সেই সম্মানটাকে বিশেষভাবে ফিল করলাম না তাহলে সেক্ষেত্রে কোরআনের উপরে কি আমল হবে না কোরআনের পরিপন্থী আমল হবে মোহতারাম হাজরিন এ বিষয়ের আলোচনাও আমাদের সমাজে খুব একটা হয় না সম্মানিত মাস সম্পর্কিত ধারণা এ মাসগুলো যখন আসে তখন এগুলো সম্পর্কে আমাদের করণীয় বর্জনীয় এ মাসগুলো সম্পর্কে কোনালিসের আলোকে তাৎপর্য আলোচনা এটা আমাদের সমাজে খুব একটা হয় না এই জন্য এই রজব মাসের শুরুতে আমি আমার নিজের স্মরণের উদ্দেশ্যে আপনাদের সামনে আলোচনা করছি এখন থেকে আসুন আমরা নিয়ত করে নেই আমার জীবনের প্রতি বছর যখন রজব মাস আসবে যখন জিলকজ জিলহজ মোহরম এই তিনটা মাস অতিবাহিত হবে এই সময়গুলোতে আমরা আল্লাহর দেওয়া সম্মানিত মাস যাচ্ছে এই কথা মাথায় রেখে এই মাসগুলোর প্রতি মনে মনে সম্মান প্রদর্শন করবো মনে থাকবে তো এবং এই মাসগুলো সম্পর্কে যাদের ধারণা নাই আজকের মাহফিল শেষে সে সকল বন্ধুদের সাথে সে সকল ভাইদের সাথে সম্মানিত মাসের এই কনসেপ্ট যেটা কোরআন বর্ণিত যেটা হাদিস বর্ণিত যেটা মানুষ বেশিরভাগ মানুষ জানে না সেটা আমরা অন্যদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে তো ইনশাল্লাহ তাহলে সম্মানিত চার মাসের প্রথম করণীয় হলো আল্লাহ যেহেতু সম্মান দিয়েছেন একটা সম্মানিত মাস যাচ্ছে অতিবাহিত হচ্ছে সম্মানিত মাসে আমি প্রবেশ করে গেছি এই কথাটা মনে করে এই মাসটাকে বিশেষভাবে মনে মনে রেসপেক্ট করা সম্মান প্রদর্শন করা যেটা এটা সাধারণ মাস না জমাদার সাথে এ মাসে একটা পার্থক্য আছে এই কথা আমাদের মনে রাখতে হবে অথচ বাস্তবতা হল জমাদার স্থানীয় মাস যেভাবে যায় আমাদের রজব মাসও একইভাবে যায় রজব মাস ঢুকেছে জমাদের স্থানীয় মাস শেষ হয়ে এতে আমাদের তেমন কোনো বিহিত নাই আমাদের মধ্যে তেমন কোনো মানসিক পরিবর্তন এখান থেকে বোঝা যায় এই সম্মানিত মাসের সম্মান আমরা মনে মনে প্রদর্শন করছি অতএব আমরা সম্মানিত মানুষ মাসের সম্মান আমরা মনে মনে ধারণ করব ঠিক আছে তো ইনশাল্লাহ এটা এক নম্বরের কাজ নাম্বার দুই এ মাসগুলোতে আমাদের রুটিন যে কাজগুলো আছে পাঁচ নামাজ অন্য মাসেও ফরজ এ মাসেও পাঁচ শক্তই ফরজ অতিরিক্ত কোনো ওয়াক্ত নাই অতিরিক্ত কোনো নামাজ ওই চার মাসে পড়ার জন্য নির্দেশ করা হয় নাই পাঁচ শক্তই এবং অন্যান্য মাসে যে সমস্ত ফরজ বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে সম্মানিত মাসগুলোর সম্মানার্থে সেই ফরজ বিধানগুলোকে একটু বিশেষ গুরুত্বের সাথে করব একটু বিশেষ গুরুত্বের সাথে মনে থাকবে তো ইনশাআল্লাহ আপনি অন্য সময় ফজর নামাজের ব্যাপারে আপনার গাফিলতি আছে সম্মানিত মাস সেজন্য আপনার রুটিনে নামাজের গুরুত্বটা বিশেষভাবে গুরুত্ব পাবে যে সম্মানিত মাসেও কিভাবে আমি নামাজ তরক করি অন্যান্য মাসে আপনি জামাতের ব্যাপারে এত গুরুত্ব দেন না কিন্তু সম্মানিত মাসের সম্মানে আপনি জামাতের ব্যাপারে গুরুত্ব দিবেন অর্থাৎ সাধারণ রুটিন আমলগুলোই সম্মানিত মাসের কারণে বিশেষ গুরুত্ব দিবেন ইংসা নাম্বার তিন সম্মানিত মাসের সম্মানার্থে আমরা অন্যান্য মাসে পাপাচার গুনাহে লিপ্ত হওয়া সেটা যেরকম অপরাধ সম্মানিত মাসে গুনাহে লিপ্ত হওয়া ডাবল অপরাধ কারণ আল্লাহ তালা সম্মান দিয়েছেন যে মাসকে সে মাসকে আপনি অসম্মান করেছেন সে মাসে আল্লাহ নফরমানি করেছেন কেউ বিড়ি সিগারেট খাইলো সে গুণা করলো মুরব্বীদের সামনে খাইলো অন্যদের সামনে খাইলো সে বেয়াদবি করলো কিন্তু একই কাজ যদি নিজের বাপের সামনে করে শ্বশুরের সামনে করে তাহলে বেয়াদবি ডবল হবে না কারণ একে তো তুমি অপরাধ করছো আবার নিজের বাবার সামনে বিড়ি খেয়ে সিগারেট খেয়ে তোমার শ্বশুরের সামনে ধূমপান করে তুমি ধোঁয়া ছেড়ে রীতিমতো তোমার উশৃঙ্খলতা তোমার অসভ্যতা তোমার অসৌজন্যতা তোমার তোমার ভিতরে অভদ্রতার প্রমাণ তুমি দিলে এটা সমাজের যে কোনো মানুষ জানে যে সাধারণ দমপান করা সেটা তো অপরাধী কিন্তু যদি কোনো মুরব্বীর সামনে নিকটাত্মীর সামনে সিনিয়র ব্যক্তির সামনে করে সেটা আরও অপরাধের মাত্রা বেশি হয় ঠিক একইভাবে অন্য মাসে আপনি হারাম জিনিস মোবাইলে দেখলেন হারাম কথা মুখে বললেন হারাম কাজ সম্পাদন করলেন সেটা অপরাধ সেটা গুনাহের কারণ কিন্তু সম্মানিত চার মাসে আপনি যদি এই গুনাহের কাজগুলাই করেন তাহলে সেক্ষেত্রে আপনি অপরাধের ক্ষেত্রে ডাবল অপরাধ করলেন সম্মানিত মাসের সম্মান নষ্ট করলেন সম্মানিত মাসকে অসম্মান করলেন আল্লাহ বলেছেন ফালা সম্মানিত মাস যখন তালা আসবে তখন তোমরা নিজেদের প্রতি অবিচার করো না অর্থাৎ এই মাসগুলোতে গুনা পাপাচার এবং আল্লাহ নাফর মানি আল্লাহর অবাধ্যতার এই কাজগুলো এ মাসগুলোতে করবে তাহলে তিন নম্বর আমলও পেয়ে গেলাম তিন নম্বর কর্মসূচি পেয়ে গেলাম অন্য মাসে যে পাপাচারগুলো আমরা পরিহার করি এই সম্মানিত মাসগুলোতে একটু বিশেষ গুরুত্বের সাথে সেই পাপাচার পরিহার করবো ইনশা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন নাম্বার চার সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করতে আল্লাহ তালা নিষেধ করেছেন আল্লাহ তালা বলেছেন ইয়াস আলুনা কানিসারি হরম ফি হে রাসুল সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করা সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করা করে তারা কবির আপনি তাদেরকে জানিয়ে দিন যে এ মাসে যুদ্ধবিগ্রহ করা এটা মহাপাপ এবং আল্লাহর পথে আসতে মানুষকে বাধা দান করার সামিল জঘন্য অপরাধ এই জন্য এই জন্য অনেক ইমাম মুফাসের মতে আক্রমণাত্মক যুদ্ধ আকবেড়ে যুদ্ধ এটাই সম্মানিত মাসগুলোতে নিষিদ্ধ হ্যাঁ কেউ যদি আগে থেকে যুদ্ধ চাপিয়ে দেয় তখন প্রতিহতমূলক যুদ্ধ করা যায় আছে আমরা বেশিরভাগ মানুষ সৈনিক নই আমরা বেশিরভাগ মানুষ আমাদের পেশাগতভাবে সৈনিক না হওয়ার কারণে যুদ্ধে অংশগ্রহণের আপাত সম্ভাবনা আমাদের কম কিন্তু একজন মুসলমান হিসেবে যুদ্ধ যেগুলো আছে মিনি যুদ্ধ মানে ঝগড়াঝাটি গন্ডগোল ফসাদ মারামারি সম্মানিত মাসের সম্মানার্থে সে কাজগুলো আমরা পরিহার করার চেষ্টা করব। তাহলে চার নম্বর কর্মসূচি আমরা পেয়ে গেলাম এই চারটা কর্মসূচিকে আমরা বিশেষভাবে যদি পালন করি ইংশা আল্লাহ হবে হবেঈদিন সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে আমি আমার যতটুকু দায়িত্ব করান এবং হাদিসের আলোকে আমাকে দেয়া হয়েছে সেটি পালন করার চেষ্টা আমি করলাম সবাই চেষ্টা করবো তো আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন আমি আবারও বলছি চারটি আমল বা চারটি কর্মসূচি নাম্বার এক সম্মানিত মাস যাচ্ছে এই কথাটা চিন্তা করবেন যে এটা সম্মানিত মাস জেনারেল বা সাধারণ কোনো মাস না অন্য মাসের চাইতে এই মাসের পার্থক্য হল এ মাসকে আল্লাহ কোরআনে সম্মান দিয়েছেন নবী সাদ আলাহিসাল্লাম তার ব্যাখ্যা দিয়েছেন অতএব এ মাসটা সম্মানিত মাস হিসাবে মনে মনে এই মাসের প্রতি আমার সম্মান প্রদর্শন করব সম্মান আমি ধারণ করবো লালন করবো আমার মনে মনে এটা হলো এক নম্বর কাজ এই যে রজব মাস চলে যাচ্ছে কয়েকদিন হয়ে গেল যদিও মাসের বেশিরভাগ দিন আলহামদুলিল্লাহ এখনও আছে এই আমলটা এখনো করার সুযোগ আছে সবাই করবো তো ইনশাল্লাহ যে কয়েকটা দিন চলে গেছে এই কয়েকটা দিনে সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে হয়ে এ মাসের প্রতি আপনি শ্রদ্ধা মনে মনে জ্ঞাপন করেছেন এরকম কোনো আল্লাহর বান্দা থাকলে আমার প্রশ্ন আগে বুঝেন সম্মানিত মাস যাচ্ছে রজব মাস সম্মানিত চার মাসের একটা যেহেতু আল্লাহ তালা এই মাসকে মর্যাদাপূর্ণ মাস বিশেষ সম্মানিত মাস ঘোষণা করেছেন এবং আগে থেকে এটি চলেছিল আল্লাহ বলবৎ রেখেছেন করেছেন তো এই সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে করে রজব মাসের যে কয়েকটা দিন গেছে সেই কয়েকটা দিনে মনে মনে এই মাসের প্রতি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করেছেন যারা এরকম কেউ থাকলে হাত তোলেন তো দেখি বুঝেছেন কিছু কি বুঝেছেন না বুঝে হাত তুলেছেন কারণ আমি জানি এ আমল কর্ণওয়ালা মানুষ হাজার হাজার মানুষের ভিতরে এক দুজন পাওয়া কঠিন হবে প্রথমত মানুষ জানেই না আমাদের মধ্যে জানাশোনাই খুব কম দ্বিতীয়ত আমরা যারা জানি তাদের মধ্যে আবার এই মাসকে সম্মানিত মার্জে যাচ্ছে সেই কনসেপ্টটা মাথায় উপস্থিতি হয় খুব কম অর্থাৎ শুধু এটা আমি জানি কেতাবে আছে জাস্ট এতটুকু ওটার ফিলটা আমরা করি না অতএব আজকে থেকে আমলটা করব তো ইনশাআল্লাহ সম্মানিত মাসের প্রতি মনে মনে সম্মান আমরা গাপন করব। এক দ্বিতীয়ত অন্য সময় যে আমলগুলো আমি করি সম্মানিত মাস দেখে সে আমলগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করব ফরজ নামাজগুলোকে আরও বিশেষ গুরুত্বের সাথে করব কারণ সম্মানিত মাস যাচ্ছে আর তৃতীয়ত অন্য সময় যে সমস্ত গুনাহের কাজ করেন সম্মানিত মাসের সম্মানে সেই গুনাহের কাজগুলো ছেড়ে দেবেন ছাড়তে না পারলে অন্তত আগায় আসবেন খারাপ থেকে ভালোর দিকে আসবেন যাতে সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ তারা স্পেশালি নিষেধ করেছেন যে সম্মানিত মাসগুলোতে নিজের পায়ে যে কুড়াল মেরো না পাপাচার করো এটা সম্মানিত মাসের অসম্মান করার কারণে অন্য সময়ে একই গুণা করার চাইতে এই সময় গুণা করলে তার মাত্রা ভয়াবহ তার শাস্তি বেশি হবে বিধে আমরা এই মাসগুলোতে পাপাচার এবং গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করব চার নম্বর কর্মসূচি হলো এ মাসগুলোতে যুদ্ধবিগ্রহ করা যাবে না তো আমরা যুদ্ধবিগ্রহ করার মতো সিচুয়েশন আমাদের জীবনে আসে খুব কম বা আসে না বললেই চলে সৈনিক নয় বেশিরভাগ মানুষ অতএব আমরা মিনি যুদ্ধ ঝগড়া জাটি গণ্ডগোল ফাসাদ যথাসম্ভব এগুলো অন্য সময় পরিহার করব সম্মানিত মাসের সম্মানে এগুলো আমরা যথাসম্ভব পরিহার করে চলব চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সম্মানিত মাসের এই ধারণা এটা আমাদের ভেতরে ধারণ করা জীবনের তরে এটাকে মাথায় গেথে নেওয়া এবং কর্মসূচিগুলো পালন করা অন্যদের মাঝে এই সম্মানিত মাসের কনসেপ্টের মুখস্থ রাখা অনেক সহজ জিলক জিলহজ মুহাররম, সিরিয়াল বাই তিনটা আর চতুর্থটা কোনটা রজব মাস বাস আল্লাহ তালা আমাদের সবাইকে এ মাসের সম্মান রক্ষা করা এবং সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ ধারণা কোরআনের এলম এটাকে আল্লাহতালা সমাজে প্রতিষ্ঠিত করা প্রচার করা এবং এটার ধারণা আমাদের মাঝে পুনর্জীবিত করার তফিক দান